আজকে বাসায় রাতের আয়োজনে কি কি রেখেছিলাম সেইগুলো নিয়ে থাকবে আজকের ভিডিওটি। খুবই সিম্পল, আশা করছি আপনারা না টেনে সম্পূর্ণটুকু দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো রান্না বান্নার আমার তেমন একটা প্যারা থাকে না, তার কারণ আমার যাই বেশিরভাগ রান্না করে। দুপুরে অনেক সময় হচ্ছে আমার কাজের আন্টি উনি রান্না করে দেয়, আবার আমার যাও রান্না করে দুপুরে মাঝে মধ্যে, আবার রাতের বেলায় আমার যাই বেশিরভাগ রান্না করে। কিন্তু আজকে আমার মনে হলো যে আজকের রেসিপিটা আমি নিজে হাতে করি। আজকে হচ্ছে ভেন্ডি দিয়ে দেন হচ্ছে এখানে একটা মাছ রান্না করব। তো ভাবছি যে আজকে নিজের হাতেই রান্নাটা করি, এজন্য আর কি আমি সব পেজের কাজগুলো শেষ করে দেন চলে আসছি ডিরেক্ট রান্নাঘরে রাতের রান্নাবান্না করার জন্য। তো আজকের হচ্ছে এই রেসিপিটাই শুধু করে নিব, আর বাকি যা আছে ওগুলো গরম করে নিলেই হয়ে যাবে। তো ফার্স্টেই হচ্ছে আমি যে সবগুলো মশলা দিয়ে দিয়েছি, মশলা দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আমি আজকে আসলে কোনো রেসিপি শেয়ার করছি না। আর একটা কথা আমার আপুদের উদ্দেশ্যে বলছি, আপুরা আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আমার যেহেতু ব্লগ পেজ, তো আমার এই পেজে কি কোনো রেসিপি শেয়ার করা যাবে কি না আপনারা আমারে প্লিজ একটু জানাবেন। আমি এই বিষয়টা নিয়ে হচ্ছে খুব একটু চিন্তিত আছি যে আমার এই পেজটাকে হচ্ছে আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করতে পারবো কি না, তো আপনারা প্লিজ একটু জানাবেন। তো যাই হোক, এখন হচ্ছে এই যে আমি ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি। ভেন্ডিগুলো দেওয়ার পরে এখন সুন্দর মতো কষিয়ে এখন হচ্ছে একটু ঢাকনা দিয়ে দিয়েছি ভেন্ডিগুলো সিদ্ধ হওয়ার জন্য। আর এই রেসিপিটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, বিশেষ করে আপনাদের ভাইয়া অনেক বেশি প্রশংসা করেছে। এই মাছগুলোকে মেবি হচ্ছে বাটা মাছ বলে, তো বাটা মাছ দিয়ে আজকে ভেন্ডির এই রেসিপিটা করতেছি। তো এই রেসিপিটা কিন্তু অনেক মজা হয়েছিল। যেহেতু আগে খাওয়া হয়ে গেছে, এখন পরে ভয়েস দিচ্ছি। তো যাই হোক, আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা বাসায় করে নিতে পারেন, এটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর ভেন্ডি আমার বরাবরই পছন্দ, আর এই মাছগুলো আমার অনেক বেশি প্রিয়। তো যাই হোক, আমার রান্নাবান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন হচ্ছে একটু ডাল ছিল, ডালটুকু গরম করে নিচ্ছি। যেহেতু আমার ছেলে হচ্ছে এই মাছ খেতে পারবে না, কারণ ও হচ্ছে কাঁটাওয়ালা মাছ খেতে পারে না, ডাল গরম করে নিচ্ছি। তো যাই হোক, আমার ছেলে কিন্তু ডালটাও অনেক বেশি পছন্দ করে। আর এগুলোর সঙ্গে হচ্ছে ডিম ভর্তা ছিল, ডিম ভর্তা তো আমার অনেক বেশি প্রিয়। ডিম ভর্তার ফুটেজটা নিতে পারি নাই, আসলে কাজ করতে গেলে না মানে ফুটেজ নেওয়ার কথা মনে থাকে না। তো যাই হোক, এরপরে হচ্ছে আপনাদের ভাইয়া সিয়ামের জন্য হচ্ছে দুধ নিয়ে আসছিল। আমাদের বাড়ির হচ্ছে গ্রামের থেকে যতগুলো দুধ এনেছিলাম সব শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে গ্রামের বাড়িতে কেউ যাচ্ছেও না, দুধও আনা হচ্ছে না। তো এই জন্য ভাবলাম হচ্ছে ঢাকা থেকেই কিনে নিয়ে আসি। তো আপনাদের ভাইয়া হচ্ছে সিয়ামের জন্য আজকে দুধ কিনে নিয়ে আসছে। তো এখন হচ্ছে দুধটা জাল করে নিচ্ছি। আর দুধটা কিন্তু হচ্ছে চুলায় বসিয়ে যেভাবে একটু নেড়ে চেড়ে নিতে হয়, তা না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তো যাই হোক, এরপরে হচ্ছে আপনাদের ভাইয়া আবার আম নিয়ে আসছে। তো আমগুলো এখন হচ্ছে আমি ঝুড়িতে তুলে রাখছি। তো আপনাদের ভাইয়া হচ্ছে প্রতিদিনই আসার সময় এরকম ফ্রেশ আম নিয়ে আসে। তো বাসায় থাকলে হচ্ছে আমগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য আপনাদের ভাইয়া প্রতিদিনই আম নিয়ে আসে সব বন্ধ করে। এই তো রান্নাবান্না শেষ করে এরপরে হচ্ছে অনেকক্ষণ অফ ক্যামেরায় ছিলাম, ডিনারও করে নিয়েছি অফ ক্যামেরায়। এরপরে হচ্ছে রাতের ডিনারের পরে ফ্রেশ ফ্রেশ আমগুলো কেটে নিয়েছি। এখন আপনাদের ভাইয়া আর আমি মিলে হচ্ছে আমগুলো খাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.